উম্মতকে জানিয়ে দেবেন, যারা এক নম্বর আকীদা মুক্ত, শিরিক মুক্ত, কুফরি বেদাত মুক্ত ঈমান নিয়ে আসবে, ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে আমি দায়িত্ব দিলাম নেক আমল করবে। নেক আমলের বাংলা মানে হলো ভালো আমল করবে, ভালো কাজ করবে। আমি আল্লাহ যেই ব্যক্তি এই দুটো গুণে গুণান্বিত হয়ে যাবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসিন নুজুলা, আমি আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা বানায় দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন প্রথমে ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমান নিয়ে আসো। ঈমানটা কেমন ভাবে আনবো? রসুলের সুন্নাত তরিকা হাদিস অনুযায়ী শিরিক কুফরি বেদাত মুক্ত ঈমান নিয়ে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঈমান কেন আনতে হবে? ঈমান এজন্য আনতে হবে যে আমার জান্নাত যদি পেতে চাও, আমার সমস্ত রকমের আযাব গজব থেকে যদি পরিত্রাণ পেতে চাও, শর্ত দিয়েছি তোমাকে ঈমান আনতে হবে। কারণ ঈমান ওয়ালার জন্যই জান্নাত, বেঈমান ওয়ালাদের জন্য আমি আল্লাহ নয়, ঈমান ওয়ালাদের জন্য। তাই আগে ঈমান নিয়ে আসো। ঈমান আনতে হবে কার উপর? একমাত্র আমাকে মনে করতে হবে আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তা একমাত্র হচ্ছেন আমার আল্লাহ। কে জোরে বলুন, কে? আল্লাহ। আল্লাহ বলছেন তোমার বেঁচে যাওয়া, মরে যাওয়া, সুস্থ থাকা, অসুস্থ থাকা, খাওয়া আর না খাওয়া, উঠা বসা, জামাটা পর্যন্ত পরবে, একটা কদম ধাপ উঠাবে, সেই ধাপটাও যেন আমি আল্লাহর জন্য হয়। কার জন্য জোরে বলুন? আল্লাহর জন্য। এটা আবার কেমন করে সম্ভব? হ্যাঁ, দলিল দিচ্ছি সূরা আরাফ 8 নম্বর পারা 9 নম্বর সাফার ভিতরে সূরার আগের শেষের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আরাফের ভিতরে 8 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠাতে আল্লাহ বলছেন কুল ইন্না সালাতি, হে নবী আপনি বলে দেন, আপনি জানিয়ে দেন নিশ্চয় বান্দার বেঁচে যাওয়া, মরে যাওয়া, খানা খাওয়া আর না খাওয়া, সুস্থ থাকা অসুস্থ থাকা, বান্দা বান্দি যে হালাতে থাকুক না কেন, যে অবস্থাতে অবস্থান করবে, সবটাই আমি আল্লাহর জন্য হতে হবে। কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। আল্লাহ নবী বলেছেন তোমাদের মধ্যে যদি কয়েকটা গুণ পাওয়া যায়, দুনিয়ার বুকে তোমরা কামিয়াবি হয়ে যাবে, বারজাখ কবরের জিন্দেগিতে তোমরা কামিয়াবি হয়ে যাবে, আখিরাতের জিন্দেগিতে তোমরা সফলতা অর্জন করবে। মদিনাওয়ালা নবী বলেছেন ঈমান মজবুত করে ঈমানকে আনয়ন করতে হবে। ঈমান গ্রহণ করা যেমন কঠিন কাজ, ঈমান যেমন কালেমাকে যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে গ্রহণ করা যতটা কঠিন, এটাকে অ্যাকসেপ্ট করে নেওয়া যতটা কঠিন। ও মুমিন মুসলমানেরা, এটার উপরে টিকিয়ে মজবুত থেকে আমল করে কবর পর্যন্ত যাওয়া তার চাইতে বড় কঠিন। কঠিন না, কঠিন না?